হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি মিনি ব্লগ নিয়ে। প্রথমে তোমাদেরকে ট্রেনিংয়ের একটা ভিডিও শেয়ার করেছিলাম আমি, তো চলে আসলাম আরও একটি নতুন ট্রেনিংয়ের মানে আর একটা পার্ট শেয়ার করতে। দেখো জায়গাটা ছিল অসাধারণ সুন্দর, আর এই অসাধারণ সুন্দর জায়গার জন্য মনটা একদম সুন্দর হয়ে গিয়েছিলো। সকালবেলায় ফ্রেশ হয়ে গিয়েছিলো। ব্যায়াম ট্যায়াম করে আমরা এখানে বসেছিলাম। আর এই যে সবাই দাঁড়িয়েছিলাম চা চা খেতে যাবো তাই জন্য।
তারপরে সকালে টিফিন খেয়ে আমরা চলে গিয়েছিলাম ওপরে সোজা স্নান করে, যেহেতু ওপরে ক্লাস হচ্ছিলো, আমাদের প্রথম ক্লাসটা নিচ্ছিল দাদাভাই। এখানে আমরা ছিলাম টোটাল ছাব্বিশ জন, আসার কথা ছিল তিরিশ জন, তার মধ্যে ছাব্বিশ জন এসে আমরা উপস্থিত হয়েছিলাম এখানে। আর তারপরে ক্লাস শেষে আমরা চলে গেছিলাম একটু নিচে, ব্রেক ছিল পনেরো মিনিটের তখন। তো স্কুলে মানে আমরা যেখানে থাকছি আর কি, সেখানে একটা শিশু মন্দির স্কুল, ওইখানে বাচ্চাদেরকে একল বিদ্যালয়ের যে শিক্ষা সেই শিক্ষাটাই দেওয়া হচ্ছিলো। মানে সেই শিক্ষাই দেওয়া, ওই আমাদের স্কুলে যা ওই স্কুলেও তাই হচ্ছিলো। আর আমরা খেলা দেখছিলাম, তার মধ্যে চলে এসেছিলো অজস্র পরিমাণে বৃষ্টি। বৃষ্টিতে আমি পুরো ভিজে গিয়েছিলাম। দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, দেখো কী পরিমাণে বৃষ্টি পড়ছিল, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। হট করে যে বৃষ্টিটা চলে আসবে আমরা কেউ বুঝতে পারি না। দাদা ভাই দেখো সন্ধ্যাবেলায় একটা নাটক করছিল, সেটা তোমরা দেখো, অনুভব করো। আর যদি তোমাদের ভালো লাগে আমি এর পুরো ভিডিওটা দেবো তোমাদেরকে।
দুর্যোধন, শতপুত্রের জননী হয়েও আজ আজ আমি সন্তান হারা। তোমরা বলতে পারো।
তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি মানে দাদাভাইয়ের এই নাটকটি ভালো লাগে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি এটা দিয়ে দেবো। আর দেখো এখানে কত জবা ফুল ফুটেছে, এখানে অনেক রকমের গাছ আছে, ফুল গাছ, জবা ফুল গাছ সব কিছুই আছে। যেহেতু মন্দির আর ওই যে ব্রিজ, অগ্রদ্বীপের যেই মানে ব্রিজটা হয় সেই ব্রিজটা। আর এখানে এই যে সবাই শুয়ে পড়েছে। আর বিকালবেলায় আমাদের খেলা হচ্ছিলো, দাদাভাই আমাদের খেলা শেখাচ্ছিলো, অনেক অনেক খেলা হতো। আমরা এখানে দশটা দিন খুব মজা করে কাটিয়েছি। আস্তে আস্তে পাট পাট করে সব কিছু দেবো, একবারে দিলে অনেক বড় হয়ে যাবে, তাই জন্য পাট পাট করে আস্তে আস্তে এক পাট দু পাট করে মানে পাট পাট করে দেবো, একটা পাট।
অসৎ হইতে পথে সৎ পথে নাও,
অসৎ হইতে পথে সৎ পথে নাও,
জ্ঞানের আলো জেলে আধার ঘুচাও,
জ্ঞানের আলো জেলে আধার ঘুচাও,
মরণের ভয় থাক অমর করো।
সন্ধ্যা সময় দাদা একটা ভজন করেছিল, যেহেতু আমাদের সৎসঙ্গ হয় তাই জন্যই। তো ভজনটা কেমন লাগলো তোমরা জানিও। আর দেখো তারপরে ভজন শেষে আমি কচি কাচাদের নিয়ে খেলা করছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। Bye bye.